দিবে না?
আচ্ছা 2100 ধর যাও। 60 রুপিয়া বানালে
লেও না ভাই তুমি।
2100 বললো কাঁকরুল। আজকে যারা
2000 করে দেন, 2100 করে দেয় না, নিবে 2400 টাকা দাম, 2400 নিবে গৃহস্থ, 2100 বলছি, দিবে না।
আজকে তো মানুষ হতাশ হয়ে যাবে। 2400। আচ্ছা, আপনি 2100 বলছেন। কচু বিক্রি হচ্ছে কত করে আঙ্কেল চাচ্ছেন? 2000 চাচ্ছেন। আর কত বলে? 1600 বলে। আচ্ছা, 1600 টাকা বলে এই যে কচু, মানে 40 টাকা কেজি পাইকারি দাম। আপনি কত নেবেন?
1800 দেবো।
1800, মানে 45 টাকা। আচ্ছা, 45 টাকা কেজি হলে বিক্রি আছে। এই যে দেখেন, এই যে কচু। আর বেগুন আপনার নাকি? এটা কত করে চাচ্ছেন? 1800। আর বলে কত?
বলে 1400।
1400। এটা 1400 বললেন, দিবে না?
এটা 1400 টাকা দাম। হ্যাঁ, 1400 টাকা বলছি। 1600 টাকা নেবে না, 1600 টাকা দাম।
আপনার নাকি?
না না,
ওই কাকার 1600 নিবে।
1600 নেবে, 1400 বলছি।
কি কি কিনছেন আর কত করে?
মূলাই কিনছি 1000।
1000। তাহলে মূলার দামই তো কম আছে।
আর বেগুন কিনে যায় 1600 টাকা,
বেগুন 1600, 1000 টাকা মূলা মানে 25 টাকা কেজি।
25 টাকা কেজি।
আর আপনার হচ্ছে 1600 টাকা বেগুন, 40 টাকা কেজি।
1600 টাকা বাগুন, 40 টাকা কেজি।
আর কি নিচ্ছেন?
পটল এখন আমার হয়নি তো, না কিনতেছে হয়
এখনো পটল নেন নাই, কেবল মাল কিনতেছেন। আচ্ছা আচ্ছা, পাইকারি বাজার চলছে, কেবল উনি মূলত হচ্ছে মাল কিনতেছে। এখানেই তো বিক্রি করবেন না?
না, আমার কিষেন হাট ব্যস্ত, কিষেন পূজা কিনে ব্যস্ত, কিষেন হাট ব্যস্ত আমরা।
ও, চলে যাবেন এখান থেকে, বুঝতে পারছি। এখান থেকে পাইকারি নিয়ে চলে যাবেন, আবার ওখানে বিক্রি করবেন।
হয় আচ্ছা।
তাহলে ঠিক আছে, মাল কিনেন। কচু, এই কচুটা ভালো। ভাই কত চাচ্ছেন?
আমার 2500 টাকা চাওয়া দাম।
2500 টাকা চাওয়া দাম। আর কত বলে?
2000 2100।
2000 2100 বলে, মানে আপনার 2100 মানে 52.5 টাকা কেজি। আচ্ছা, 52.5 টাকা কেজি। লাস্টে কত হলে দেওয়া যাবে?
লাস্টে 22।
22। দাম বাড়ছে মনে হয় না? আচ্ছা, দাম বাড়ছে।
আমদানি নাই তো, আমদানির কারণে এই অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, গত সোমবারে কত দিছিলেন?
আমি আসিনি সোমবারে, আজকে
আসেন। আচ্ছা আচ্ছা, তারপরে গত সোমবারে এত দাম মনে হয় ছিল না, একটু কম ছিল, বুঝতে পারছি।
আবহাওয়ার কারণে।
না, আজকে তো সব সবজিরই দাম বেশি। আচ্ছা, 2200 হলে বিক্রি আছে। জি। এই যে দর্শক, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে সোমবার নওগাঁ জেলার পত্নীতলা থানা নজিপুর হাটে অবস্থান করছে। দর্শক, এখানে সকল প্রকার কাঁচা সবজি কেমন দামে পাইকারি হচ্ছে এটি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন। যদিও বা আজকে বাজারে কি হলো এখানে, ইরে বাবা, সুন্দর মরিচ চকচক করতেছে। কত করে হলো ভাই নিলেন?
280,
280। কতটুক আছে এইটুকে?
2.5 কেজি।
2.5 কেজি, 280 টাকা কেজি। অন্যান্য জায়গায় 300-র উপরে বিক্রি হচ্ছে পাইকারি। নতুন গাছের মরিচটা অনেক সুন্দর।
অল্প মাল হলে বেশি
হ্যাঁ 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 হ্যাঁ, পাইকারি হয়ে গেল।
মাল বেশি হলে
অনেক সুন্দর মরিচ বিক্রি হচ্ছে। পটল, দেশি পটল কত করে হয় দেখা যাক। কাকা কত করে চাইলেন? কত করে চাইলেন? হ্যাঁ, 1700। আর পাইকার কত বললো?
1500, 1500 বললো, আর 1700 চাওয়া হচ্ছে। এই যে দেশি পটল, পাশে ইয়ে বিক্রি হচ্ছে করল্লা।
আর যেটা
কত করে চাচ্ছে?
2000 বেচছি আর এইটুকু ধরা হয়ে গেছে এখন করছি।
2000 বিক্রি করছেন? আজকে কি বাজারে আগুন নাকি?
আগুন বাজারে আগুন।
আচ্ছা, 2000 টাকা মন, এই যে দেখেন, মানে 50 টাকা কেজি পাইকারি, পাইকারি দাম কিন্তু।
হ্যাঁ, এইটুকু বেচতে পারিনি, আটকে গেছে এখন।
ও, এইটুকু কতগুলো আনছিলেন?
মন আড়াই।
2.5 মন। আচ্ছা, তাহলে তো আজকে পকেট ভর্তি টাকা নাকি? কিন্তু ফলন কেমন হচ্ছে বলেন তো?
ফলন কম, ফলন নাই।
ফলন কম, সেজন্য দাম একটু বেশি।
হ্যাঁ, ফলন নাই।
আচ্ছা আচ্ছা, আজকে তো সব সবজিরই দাম বেশি।
এটা মনে করো যে মুকুলাটা নিয়েছি 12 কাটা মাটি,
12 কাটা। হ্যাঁ, যদি ভালো হতো তাও আজকে কেমন উঠতো?
মনে করেন 5 মন, সেখানে আড়াই মন।
5 মন, সেখানে 2.5 মন। না, ঠিকই আছে, 5 মন উঠলে তখন 800-1000 টাকা দাম হয়ে যায়, ঠিকই আছে। আচ্ছা, বিক্রি করেন। এই যে এটা হচ্ছে 2000 টাকা মন, মানে 50 টাকা কেজি পাইকারি দাম। এগুলো কিন্তু পাইকারি দাম। আবার খুচরোতে যায় কত হয়ে যাবে? 80 টাকা, 80 টাকা হয়ে যাবে, কারণ আমরাও তো নিজেও কিনি।
এখন কি বেচবে এরা?
আচ্ছা, মূলা আপনার নাকি?
না, ওটা মূলা আমার
ও, আপনার মূলাও আপনার। আজকে তো পকেট ভর্তি টাকা নিয়ে যাবেন। কত করে যাচ্ছেন মূলা?
মূলা বেশি না, 1600 টাকা দাম চাচ্ছি।
1600। বিক্রি হয়েছে না এইটুকু আছে?
না, ওইটুকুই আছে, বিক্রি হয়নি।
কেমন কয়?
1200 বন্ধ করছে।
1200 পর্যন্ত। আচ্ছা আচ্ছা, 30 টাকা কেজি। মানে মূলাতে দাগ আছে, বর্ষার সময় এরকমই হবে। এটা 1200 করে।
ভাই বলছিস
এই যে কচু, কচু বিক্রি হচ্ছে, দেখা যাক কত করে হয়।
কি দাম?
হ্যাঁ,
দু এক কথা, বেশি কিছু পাওয়া যাবে না।
নিলে দুই না
নাহলে নাই না।
ভাইজান দুই কি মানে 2000 টাকা মন, 50 টাকা কেজি। আপনি কত বললেন?
কি 1700?
কত বললেন? 1700।
হ্যাঁ,
মানে আপনি কত বললেন? 42.5 টাকা কেজি, আর উনি 50।
42.5 টাকা কেজি।
আচ্ছা, মাঝামাঝি কিছু একটা মনে হয় হবে না, গিরা মারে দিছেন।
না, 2000
2000, ওইটা গিট।
পাবে না আজকে, পাবে না।
আচ্ছা, না আজকে সবজি দাম বেশি, 2000 করে হলে বিক্রি আছে। যে কচু 1900 বলছে।
1900 টাকা দাম করছে এখন, দিলে এখন নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এটা আবার বড় বড় এই পটল আসতেছে।
দিয়ে দাও, দিয়ে দাও।
পটল সামান্য পরিমাণে, মানুষের সবার বেশি হয়, কিন্তু এখন অনেক কম হচ্ছে। বিক্রি হয়ে গেল মনে হয়। কত করে হলো একটু দেখাই। দেশি দেশি কত করে দিলেন কাকা? 1500, 37.5 টাকা কেজি। এই যে দেশি পটল 37.5 টাকা কেজি। আচ্ছা কাকা, ফলন কেমন হচ্ছে? ফলন নাই না, সেজন্য দাম মনে হয় বেশি। ফলন নাই। এই যে দেশি, এটা হচ্ছে 37.5 টাকা কেজি পাইকারি। ওইটা 35 টাকা, ওইটাও ওই রকম যাচ্ছে, 35 টাকা 36 টাকা কেজি যাচ্ছে।
পাইকারি হচ্ছে দেশি শশা কত করে চাচ্ছেন?
দাম 1800,
1800। আর পাইকার কি দাম বলে?
1600, 1400।
1600, 1400। 1600 মানে 40 টাকা, 40 টাকা কেজি বলা হচ্ছে। আর ভাই চাচ্ছে হচ্ছে 45 টাকা। তাহলে মাঝামাঝি কত হলে ছাড়বেন?
ওই রকম 1800 নিচে দেওয়া যাবে না, বাজার বেশি,
আর ও 1800 নিচে দেওয়া যাবে না। আচ্ছা আচ্ছা, 4500, এই 45 টাকা। আসলে আজকে সকল সবজির দাম অনেক বেশি, সেই জন্য বেশি না, মানে ফসল হচ্ছে না মনে হয়।
ফসল নাই।
কি পাইকারি হচ্ছে? ভেন্ডি
এখানে কি 300 10.5 কিলো।
ভেন্ডি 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 হয়ে গেল। কত করে নিলেন চাচা?
2000, 2000।
2000। আজকে আগুন দাম নাকি?
আগুন আগুন।
আগুন। এই যে ভেন্ডি 2000 মানে 50 টাকা কেজি। এই যে ভেন্ডি, এই যে এই যে এই যে এই যে। অবশ্য ভেন্ডি সুন্দর সুন্দর নরম, হ্যাঁ জ্বালা। 50 টাকা কেজি পাইকারি, খুচরো তো আগুন হয়ে যাবে। আজকে সবজির দাম অনেক বেশি। এখানে যে বটবডি হচ্ছে, ভাই বটবডি কত করে হচ্ছে?
হয়নি এখনো,
হয়নি? কি দাম চাই চাচা?
দাম চাইনি এখনো।
চাইনি। আচ্ছা দেখা যাক কি দাম চাই। তারপর লতি আছে, কাঁকরুল হচ্ছে, কাঁকরুল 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 কাঁকরুল
60 টাকা কেজি। 60
কি দাম দেবো?
60 টাকা কেজি চাচ্ছে,
60 60
2000 দরজা,
60 টাকা কেজি চাচ্ছে। দেখছেন পাইকারি দাম 2000 বললো, মানে 50 টাকা কেজি বললো।
2000 দরজা।
দিবে না?
আচ্ছা 2100 দরজা, 60 রুপিয়ে বানালে 2100 দরজা।
লেও না ভাই তুমি।
2100 বললো কাঁকরুল। আজকে যারা,
2000 করে দেন, 2100 করে দেয় না।
আজকে তো মানুষ হতাশ হয়ে যাবে।
নিবে 2400 টাকা দাম, 2400 নিবে গৃহস্থ।
2400। আচ্ছা আপনি 2100 বলছেন, মানুষজন তো আজকে হতাশ হয়ে যাবে।
2100 বলছি, দিবে না। ও ভাই নিয়ে যাবো। এই শোনা নিয়ে কেন 2200 নিচে কথা বলে তুললে
2200 2200 2200 2200 করে বিক্রি হয়ে গেল কাঁকরোল, বিক্রি হয়ে গেল 55 টাকা কেজি, 2200।
ওরা এটা তুই তো ভাই 2200।
এই যে লতিগুলো সামান্য আছে, আসলে দাম জানানো যাচ্ছে না। কত করে চাই জানেন?
না না না,
জানেন না? বটবটি আর লতি। কাকা কত করে চান বটবটি?
70 টাকা কেজি।
70। লতি
লতি 50।
50। আচ্ছা 50 টাকা লতি আর বটবটি হচ্ছে 70। আজকে অনেক দাম বেশি, অনেক। ঝিঙে বিক্রি হচ্ছে, কচি কচি ঝিঙে, ঝিঙে 50 টাকা কেজি, 2200 টাকা মন।
50 টাকা লিবো ভাই।
50 টাকা কেজি, 2000 টাকা মন,
শুনে রেখে রে
2000 টাকা মন ছাড়ছে।
কম দে, ওর থেকে কেজিতে 10 টাকা কম দে, দুয়ের নিচে দেবো না।
দুইয়ের নিচে দিবে না, মানে 50 টাকা কেজি। ফুলকপি কত করে যায় ভাই?
100 টাকা, 100।
100। আচ্ছা এতক্ষণ মজা হলো, এতক্ষণ মজা হলো, মজা মাস্তি।
না, উনি বেচবে 100 টাকা কেজি, আর আমি পাইকারি বাজার তো পাইকারি খুচরা আছে।
100 টাকা কেজি পাইকারি। এই যে ফুলকপি, আসলে আজকে দাম বেশি, আজকে অনেক বেশি দাম। হ্যাঁ, বুঝতে পারছি।
বর্ষার জন্য দাম বেশি, আকাশ খারাপ, বর্ষা, সবজি হচ্ছে না।
আবার সবজিও হচ্ছে না, অনেক জায়গায় বন্যা উঠছে। 100 টাকা কেজি এই যে ফুলকপি। কয়টায় কেজি আসবে এগুলা?
জি, এগুলা চারটা, তিনটা চারটা।
তিনটা চারটা। আচ্ছা আচ্ছা, তিনটা চারটা কেজি আসবে। পাইকারি হচ্ছে ফুলকপি। এই যে ফুলকপি আর মূলা কত করে হচ্ছে?
70 ফুলকপি,
70 টাকা কেজি। আর আপনার মূলা
মূলা 35 40।
35-40। আচ্ছা, এগুলো কি রাজশাহী নাকি? রাজশাহী, রাজশাহী।
রাজশাহী মাল।
আচ্ছা আচ্ছা, রাজশাহীর মাল নজিপুরে চলে আসছে। এটা হচ্ছে 35-40। মূলা কিন্তু পারফেক্ট, মূলা অনেক সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ, মূলা সুন্দর।
আর কপি হচ্ছে 70 টাকা কেজি। কপির সাইজ ছোট, যদিও বা এখন এরকমই সাইজ হবে। হ্যাঁ হ্যাঁ, ফল ভালো, এখন এরকমই সাইজ হবে। এই যে দেখেন 70 টাকা কেজি। আর আপনার হচ্ছে মূলা 35-40। মূলা কিন্তু একেবারে ফার্স্ট ক্লাস মূলা।
15 কেজি।
দাদা কত করে নিলেন এটা?
15 কেজি 10 গ্রাম।
দাদা কত করে নিলেন?
এলা আমি বিক্রি করনো 1250।
কত করে বিক্রি করলেন? 1250 টাকা মন। 1250 টাকা মন মানে 31 টাকা কেজি, 31 টাকা 25 পয়সা কেজি করলা। কপি পাইকারি হচ্ছে। এই কপিটা ফ্রেশ কপি। কত করে হচ্ছে ভাই এটা? 80। আচ্ছা, 80 টাকা কেজি। এটা ফ্রেশ কপি। ওইটা 70 করে হচ্ছে। ওইটা আসলে কোয়ালিটি খারাপ, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে 80 টাকা কেজি পাইকারি দাম।